পবিত্র ঈদ উল ফিতরের উৎসবে মেতে উঠেছে পুরো মুসলিম বিশ্ব। ভক্ত সমর্থকদের শুভেচ্ছা জানাতে ভোলেননি তারকা ক্রীড়াবিদরাও। সম্প্রতি বাংলাদেশের জার্সিতে অভিষেক হওয়া হামজা দেওয়ান চৌধুরী শুভেচ্ছা জানিয়েছেন দেশের সমর্থকদের। এক বার্তায় হামজা বলেন, তার ও পরিবারের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা। সবার সঙ্গে দ্রুত আবারও দেখা হবে। জুনে আবারও লাল সবুজের হয়ে মাঠে নামার প্রত্যয় জানিয়েছেন তিনি। হামজার পাশাপাশি বাংলাদেশ ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়াও সমর্থকদের শুভেচ্ছা জানিয়েছেন। ঈদ মুবারক জানিয়ে তিনি বলেন, আশা করি সবাই পরিবারের সঙ্গে ঈদের আনন্দ ভাগ করে নিচ্ছেন। বিশ্বের মুসলিম সম্প্রদায়কে ঈদের শুভেচ্ছা জানালেন Portuguese football superstar Cristiano Ronaldo. নিজের ফেসবুক পেজে সৌদির ঐতিহ্যবাহী পোশাকে এক ছবি পোস্ট করে ভক্তদের উদ্দেশ্যে ঈদের শুভেচ্ছা জানান সিআর সেভেন। ছবিতে দেখা গেছে তার হাতে আরবের ঐতিহ্যবাহী তলোয়ার এবং কাঁধে সৌদি পতাকার মতো একটি কাপড়। ছবির ক্যাপশনে রোনালদো লেখেন, সবাইকে ঈদের শুভেচ্ছা, আনন্দ, শান্তি ও ভালোবাসা কামনা করেন তিনি। সবশেষে লেখেন, ঈদ মোবারক। আল নাসরের হয়ে খেলতে গত দুই বছরের বেশি সময় ধরে সৌদি আরবে অবস্থান করছেন রোনালদো। ছয় ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে আগামী একুশে এপ্রিল শ্রীলঙ্কার উদ্দেশ্যে ঢাকা ছাড়বে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। সফরকে সামনে রেখে দলের নতুন পেস বোলিং কোচ হিসাবে জাতীয় দলের সাবেক পেসার ডলার মাহমুদকে নির্বাচিত করেছে বিসিবি। আসন্ন সফরটি শুরু হবে আগামী চব্বিশে এপ্রিল, যেখানে ওয়ার্ম আপ ম্যাচের মাধ্যমে মাঠে মাঠে গড়াবে সিরিজ। এরপর ছাব্বিশে এপ্রিল হবে প্রথম ওয়ানডে, দ্বিতীয় ম্যাচ আঠাশে এপ্রিল। সিরিজের তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ ম্যাচ যথাক্রমে এক মে, তিন মে, ছয় মে এবং আট মে অনুষ্ঠিত হবে। সিরিজের সবগুলো ম্যাচ হবে হাম্বানটোটায়, তবে ম্যাচের সময় এখনও নির্ধারণ করা হয়নি। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশে খেলাধুলা আরও খবর পেতে চোখ রাখুন দীপ্ত টিভির এবং দীপ্ত টিভির টিভিতে এবং আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।